Medical
To the center location.
আপনাদের EH health কেয়ারের ম্যানেজিং ডিরেক্টর। আমরা ত্রিপুরা মেডিকেল কলেজে এই ডায়ালিসিস ইউনিটটা শুরু করলাম এবং এটা নর্থ ইস্টার্ন স্টেটের মধ্যে সবচেয়ে বড় ডায়ালিসিস ইউনিট এবং এখন আপাতত 30টা মেশিন দিয়ে ডায়ালিসিস ইউনিটটা শুরু হয়েছে। এবং এই ডায়ালিসিস ইউনিটটা state of art dialysis unit। এরকম ডায়ালিসিস ইউনিট আপনারা হয়তো দিল্লি, বম্বে কোথাও দেখতে পারেন, তবে কলকাতাতে আমি এত বছর আছি, কলকাতাতে এত বড় ডায়ালিসিস ইউনিট কোথাও নেই। এবং এই অভিজ্ঞতা আমরা কলকাতা থেকেই পাওয়া এবং কলকাতায় আমাদের কোম্পানির অনেক কটা ডায়ালিসিস ইউনিট চলে এবং এখানে আমরা এই প্রজেক্টটা শুরু করি এবং একটু ফ্লাডের জন্য এবং কিছু মেশিন আমাদের আটকে ছিল। আমাদের মেশিনগুলো সবটাই জার্মানি থেকে আনা। জার্মানিতে মেশিনগুলো আটকে ছিল, সেই জন্য আমাদের একটু অসুবিধে হলো, একটু ডিলে হলো। কিন্তু আমরা সেই ডিলেকে পরোয়া না করে আমরা শেষ পর্যন্ত আমরা এই আজকের দিনে দাঁড়িয়ে আমরা already trial run করে নিয়েছি এবং কাল থেকে আমরা পেশেন্ট নেওয়া শুরু করব। এই ট্রায়াল রান একদম বিনামূল্যে হয়েছে এবং এখানকার যে রেটগুলো আছে সেগুলো খুবই রিজনেবল রেট। এই রেটগুলো 1800 টাকা থেকে শুরু। এর মধ্যে প্রধানমন্ত্রী যোজনা থেকে শুরু করে আমাদের এখানকার যে ক্যাশ রেট আছে সেটাও আমাদের 2000 টাকা এবং সিঙ্গেল ইউজ ডায়ালাইজার যেটা রেট আছে সেটা হলো 2800 টাকা মাত্র। সো বাজারে যেখানে 3-4 হাজার টাকা রেটের বিভিন্ন ডায়ালিসিস ইউনিটগুলো আছে, তাদের থেকে আমাদের রেটটা অনেকটাই কম। কিন্তু আপনারা যদি কখনো সময় পান, আমার অনুরোধ রইল যে আপনারা একবার সেন্টারটা ঘুরে দেখুন। হয়তো দেখে মনে হবে ওটা একটা five star hotel, কিন্তু ওটা five star hotel নয়, ওটা একটা ডায়ালিসিস সেন্টার। এবং এখানে প্রতিটা পেশেন্টের জন্য আলাদা করে টিভির বন্দোবস্ত থেকে শুরু করে তাদের জন্য আলাদা করে ব্লুটুথ হেডফোন থেকে শুরু করে everything, centralized air conditioned unit এবং সেখানে trained dialysis staff. এবং সবচেয়ে বড় কথা, আমাদের যে ডাক্তারবাবু যিনি আসছেন হায়দ্রাবাদ থেকে, তিনি প্রতি সপ্তাহে আমাদের এখানে আসবেন এবং এই পেশেন্টদের দেখভাল করবেন, যিনি nephrologist, DM nephrology করা এবং যথেষ্ট অভিজ্ঞ ডাক্তারবাবু। এছাড়াও আমরা চেষ্টা করছি কলকাতা এবং ভারতের অন্যান্য জায়গা থেকে ডাক্তারদের এখানে নিয়ে আসার জন্য। আমরা চাই ত্রিপুরাবাসীর উন্নতি হোক এবং আমার দৃঢ় বিশ্বাস যে আমরা যে সহায়তা, যে সাহায্যটা ত্রিপুরা মেডিকেল কলেজের কাছ থেকে পেয়েছি, বিশেষ করে chairman sir, CEO sir আমার পাশেই বসে আছেন, Medical superintendent sir, OSD sir, ইনাদের কাছ থেকে যে সাহায্যটা আমরা পেয়েছি, এই সাহায্য ছাড়া আমাদের এই ধরনের একটা বিরাট বড় ইনিশিয়েটিভ, মানে আপনারা বুঝতেই পারছেন, নর্থ ইস্টের সবচেয়ে বড় ডায়ালিসিস ইউনিট, এবং এটা যে কত লক্ষ মানুষের জীবন বাঁচাবে সেটা আমরা ভাবতেই পারছি না। এবং সর্বোপরি যার নামটা আমি না বলেই পারবো না, তিনি হলেন আমাদের respected Chief Minister Doctor Professor Manik সাহার নামটা। উনার নামটা না বললে আমার সেই দৃঢ়তা আমার নেই, কারণ উনার সঙ্গে আমার পার্সোনাল রিলেশনশিপ আছে এবং উনি চেয়েছিলেন এরকম একটা জিনিস করতে এবং সেই জন্যই আমরা এই জিনিসটা করেছি। এবং এটার ভিত্তিপ্রস্তর উনি একদম অনেক দিন আগে করে গেছেন এবং তারপর থেকেই আমরা এই কাজটা শুরু করি এবং শুরু করার পরে এই কাজটা আমরা অবশেষে শেষ করে আজকে আমরা জনগণের জন্য খুলে দিলাম। সেই জন্যই আজকের আমাদের এই প্রেস মিটটা।